হ্যালো ফ্রেন্ডস, welcome জানাচ্ছি সবাইকে আরও একবার চৈতালি রান্নাঘরে। আজকে তোমাদের সাথে কোনো রকম দুধ ছাড়াই একটা বরফি রেসিপি তৈরি করে দেখাবো। ওপর থেকে হবে শক্ত, ভেতরে হবে ততটাই নরম। না লাগবে লিকুইড দুধ, না লাগবে গুঁড়ো দুধ, একদম দুধ ছাড়া মাত্র পনেরো মিনিটের মধ্যে এই বরফিটা খাওয়ার জন্য একদম রেডি হয়ে যাবে। বানাতে সময় লাগবে দশ মিনিট, আর পাঁচ মিনিটের মাথায় এরকম শক্ত হয়ে যাবে, খাওয়ার জন্য একদম রেডি। এই বরফিটা তুমি মাসখানেক পর্যন্ত রেখে ভালোভাবে এনজয় করতে পারবে। কোনো রকম দুধ ছাড়া মাত্র এক কাপ সুজি দিয়ে তৈরি করে দেখাবো আজকের এই সুজি কাতলি বা সুজির বরফি। খেতে যেটা অসাধারণ লাগে, আর বাচ্চা থেকে বড় আমার মনে হয় প্রত্যেকেরই এই বরফিটা কিন্তু খুব পছন্দ হবে। খুব সহজ রেসিপি, রেসিপিটাকে ভালোভাবে ফলো করলে তোমরাও কিন্তু এরকম সুজি কাতলি বানিয়ে নিতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। সুজি কাতলি বানানোর জন্য প্রথমে আমাদেরকে যেটাতে আমরা বরফিটা বসাবো, সেট করব, সেটা কিন্তু আগে রেডি করতে হবে। তুমি এরকম থালা, টিফিন বক্স যে কোনো কিছু নিতে পারো। এবার রেডি করার জন্য আমি এখানে দিয়েছি কয়েক ফোঁটা তেল, তোমরা চাইলে এখানে ঘি দিতে পারো। ভালোভাবে প্রথমে তেল থালার সব জায়গাতে ব্রাশ করে নিচ্ছি। ভালোভাবে মাখিয়ে নেওয়ার জন্য আমাদের বরফিটা কিন্তু খুব সহজে থালা থেকে উঠে চলে আসবে। এবার গ্যাস ওভেনে আমি একটা ফ্রাই প্যান বসিয়েছি আর নিয়ে নিচ্ছি আমাদের এক চামচ ঘি। ঘিটা প্রথমে একটু দু থেকে তিন সেকেন্ডের মতো একটু মেল্ট হতে দিচ্ছি। ভালোভাবে প্যানের সব জায়গাতে একটুখানি ঘি লাগিয়ে দিলাম। এই ঘি দেওয়াতে এই বরফির ফ্লেভারটা কিন্তু আরও দুর্দান্ত আসবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। তোমরা যে কোনো মোটা দানা, মিহিদানা, যে কোনো ব্র্যান্ডের যে কোনো রকমের সুজি এখানে নিতে পারো। এবার ফ্লেম মিডিয়াম করে দিয়ে ভালোভাবে সুজি কিন্তু আমাদের ভেজে নিতে হবে, যেন সুজি কোনো রকম কাঁচা না থাকে, আবার ভাজতে ভাজতে যেন কালারটাও না চেঞ্জ হয়, একদম সাদা বরফিটা হয়, সেটা মাথায় রেখে কিন্তু একটু মিডিয়াম ফ্লেমে একটু হালকা করে এবার অনবরত নাড়িয়ে চাড়িয়ে সুজিটাকে কিন্তু প্রথমে ভেজে নিতে হবে। তো এক পর্যায়ে দেখো সুজি কিন্তু এখানে ভালোভাবে ভাজা হয়ে গেছে, একদম ঝুরো ঝুরো হয়ে গেছে, আর কিন্তু আগের মতো কাঁচা নেই। আর এভাবে কিন্তু আমাদের সুজি ভাজতে হবে। বেশিক্ষণ না, তিন থেকে চার মিনিটের মতন সুজি এরকম মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। সুজি আমার এখানে কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই সুজি আমি প্যান থেকে একটা অন্য বাটিতে ঢেলে নিচ্ছি। এবার আবারও সেম প্যান নিয়েছি আমি, এখানে দিয়ে দিচ্ছি এবার এক কাপ চিনি। সুজি যতটা নেবে, যে কাপে নেবে, যে বাটিতে নেবে, সে কাপ মেপে কিন্তু সব কিছু দিতে হবে। দিলাম ওই কাপ মেপে হাফ কাপ জল। আমি এখানে এক কাপ সুজির জন্য এক কাপ চিনি আর হাফ কাপ জল নিয়েছি। তোমরা যদি বরফি পরিমাণটা বাড়াতে চাও, যদি দু কাপ সুজি নাও তাহলে কিন্তু চিনির পরিমাণটা হবে দু কাপ আর জলের পরিমাণটা হবে এক কাপ। মানে চিনি যতটুকু দেবে হাফ হবে জল, আর সুজি যতটুকু দেবে চিনি কিন্তু সেম সেম দিতে হবে। দিয়ে চিনি আমাদের ভালোভাবে প্রথমে একটুখানি গলিয়ে নিতে হবে। এক তার দু তারের চাশনি আমাদের এখানে লাগবে না, ঘন একটা চাশনি লাগবে, যেটা যেহেতু আমরা চিনির হাফ জল দিয়েছি শিরাটা কিন্তু এমনি ঘন হবে।
এখানে কিন্তু না বোঝার কোনো ব্যাপার নেই, চিনিটাকে খালি আমাদেরকে একটুখানি গলিয়ে নিয়ে দু মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। চিনি ফুটে গেলে এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি সুজি। এবার কিন্তু অনবরত স্প্যাচুলা চালাতে থাকবো, কারণ দু থেকে তিন মিনিটের মধ্যে যখন বানাবে দেখবে আস্তে আস্তে সুজি কিন্তু সব মানে ভিজে চিনির শিরার মধ্যে ভিজে গিয়ে চিনি কিন্তু আস্তে আস্তে শুকোতে থাকবে। কারণ এখানে আমরা চিনি দিয়েছি, চিনির পরিমাণটা কিন্তু এখানে একটু বেশি রয়েছে, সেজন্য তাড়াতাড়ি কিন্তু এটা টেনে আসবে। দেখো দু তিন মিনিটের মধ্যে কিন্তু চিনি এরকম তাড়াতাড়ি করে কিন্তু শুকোতে থাকবে। যখন চিনি দেখবে এরকম প্যান ছেড়ে আসছে, একটু ভাজাটা ছাড়া ছাড়া হচ্ছে, দেখলে বুঝতে পারছো কীরকম একদম ঢলঢলা না, প্যানটাকে একটু ছেড়ে আসবে, জমে জমে আসবে। আর এই বরফিটা না এত তাড়াতাড়ি করতে, এত ফাস্ট করতে হয়, কারণ তুমি যদি এটাকে ফাস্ট না করো তাহলে যে শেপে থাকবে সেই শেপে কিন্তু থেকে যাবে বরফিটা। তাই এটাকে কিন্তু খুব ফাস্ট হাত চালাতে হবে। তো দেখো এখানে কিন্তু সুজি আমি ভালোভাবে চিনির সাথে টানিয়ে নিয়েছি। সুজি কিন্তু খুব ভালোভাবে চিনির শিরার মধ্যে পড়ে জমে গেছে। এই পর্যায়ে একদম এখানে শুকানো যাবে না, ঠিক এই পর্যায়ে এবার কিন্তু আমি গ্যাস ওভেন বন্ধ করে দিচ্ছি। আর যে পাত্রে তোমরা এটাকে সেট করবে এটাকে কিন্তু এই জন্যই আগে থেকে সেট করে রাখতে হবে। তো এখানে কিন্তু আমার সুজি একদম রেডি। এবার যে থালার মধ্যে আমরা তেল মাখিয়ে রেখেছিলাম এই থালার মধ্যে দিয়ে দেব। এটা দেওয়ার ঠিক দু মিনিটের মধ্যে দেখবে একদম শেপ ধরে গেছে, ওখানে কিন্তু চাক বেঁধে গেছে। তাই এটা কিন্তু খুব ফাস্ট করতে হবে, বারবার বলছি। তো পুরো সুজি আমি এর মধ্যে ঢেলে নিলাম। তোমরা চাইলে এই সুজির বরফিটা বানানোর সময় একটুখানি এর মধ্যে নারকেল করে দিতে পারো বা ড্রাই ফ্রুটস দিতে পারো, যেটা তোমাদের ইচ্ছে। যদি তোমরা বরফির ভেতরে খেতে চাও তাহলে দিতে পারো। দেওয়ার সাথে সাথে এভাবে একটু স্প্যাচুলা দিয়ে আমি এখানে ছড়িয়ে দিচ্ছি। আর দেখলে বুঝতে পারছো উপরের আবরণটা কিন্তু আস্তে আস্তে দেখো শক্ত হয়ে যাচ্ছে। ভালোভাবে ছড়িয়ে দিলাম। কতটা পাতলা খেতে চাও সে বুঝে তোমরা এখানে ছড়িয়ে দেবে, বা যে পাত্রটা নেবে সেটা অনুযায়ী করবে নাকি তার থেকে কম করবে সেটা কিন্তু সেভাবে সুজিটাকে এক জায়গাতে করে নেবে। এবার দেওয়ার সাথে সাথে আমি এখানে কিছু আলমন্ড ছড়িয়ে দিচ্ছি। আমি প্রথমে যেটা বললাম, তোমরা যে যেটা ড্রাই ফ্রুটস খেতে পছন্দ করো সাথে সাথে কিন্তু দিতে হবে, নাহলে কিন্তু এর মধ্যে ড্রাই ফ্রুটস বসবে না, এটা ঝরে ঝরে পড়ে যাবে। দেওয়ার সাথে সাথে এবার আমি একটু স্প্যাচুলা দিয়ে একটুখানি চেপে চেপে বসিয়ে দিচ্ছি। এর মধ্যে কিন্তু আমাদের বরফি সেট হওয়া শুরু হয়ে গেছে। এভাবে চেপে দিলাম। আর হালকা একটু ঠান্ডা থাকতে থাকতে কিন্তু এই বরফিটাকে কেটে নিতে হবে, নাহলে পরে কিন্তু আর কাটতে পারবে না। তাই আমি এই ছড়িয়ে দেওয়ার পরে একটু আলমন্ড ছড়িয়ে দিয়ে এবার কিন্তু সাথে সাথে এখানে কেটে নিচ্ছি। তোমরা চাইলে এটাকে স্কোয়ার বা বরফির আকার যেমন খুশি দিতে পারো। তো আমি এখানে কিন্তু এটাকে কাতলি যেমন শেপ হয় ঠিক তেমনভাবে কাটবো। চাইলে তোমরা কিন্তু এটাকে চার কোনা করেও কেটে নিতে পারো। আর এটা কিন্তু গরম থাকতে থাকতে করবে, নাহলে পরে কিন্তু আর কাট লাগালেও এটা শেপ আসবে না। এই কাজটা কিন্তু আমাদের খুব তাড়াতাড়ি করতে হবে।
তো এভাবে আমি কেটে নিলাম। এবার এটাকে বরফি শেপ দিয়ে দিচ্ছি। এখনই দেখো কেটে বরফি কেমন আলাদা হয়ে যাচ্ছে। আমি যেটা বললাম পনেরো মিনিটের মাথায় কিন্তু আমাদের এই বরফি খাওয়ার জন্য একদম রেডি হয়ে যায়। আর বাচ্চারা কিন্তু এই বরফিটাকে খুব পছন্দ করবে। ওদের মন মতো যদি এর মধ্যে ড্রাই ফ্রুটস পায় না, তাহলে দেখবে এটা কিন্তু ঘুরে ঘুরে এসে খাবে। এই বরফিটা বানিয়ে তুমি মাসখানেক পর্যন্ত কৌটোতে রেখে খেতে পারবে, এটা কিন্তু কোনো খারাপ হওয়ার ভয় নেই। আর এতটা সহজ রেসিপি যেটা বললাম মাত্র পনেরো মিনিটে তৈরি হয়ে যায়। যদি কেউ রেসিপিটাকে ভালোভাবে ফলো করো তাহলে কিন্তু প্রথম চান্সে তোমরা একদম পারফেক্ট এরকম সুজি কাতলি বা সুজির বরফি বানিয়ে নিতে পারবে। আশা করি আমার আজকের এই রেসিপি তোমাদের সবার ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে তো প্লিজ রেসিপিতে লাইক করে দিও আর সবার সাথে শেয়ার করে সবাইকে এই রেসিপির ভিডিওগুলো দেখার সুযোগ করে দিও। আর আমার রেসিপিগুলোকে দেখার জন্য, আমার রেসিপিগুলোকে লাইক করার জন্য আর শেয়ার করার জন্য তোমাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। আশা করি কোনো রকম দুধ ছাড়াই আমার আজকের এই বরফি রেসিপি তোমাদের ভালো লেগেছে। তাহলে আজকের মতো এটুকুই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে বিদায় নিচ্ছি। ফিরে আসবো আবার অন্য কোনো রেসিপির সাথে অন্য কোনো দিন। সেই পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।